ওই চার বন্ধু মিলা ঘুরতে আইছি। আসলে আমার বাপের জন্য আমি এইসব জায়গায় আসি নাই, এই ঘাস আমি প্রথম দেখতেছি আর কি। তোদের জন্য আমি আজকে এই জায়গায় আসতে পারছি। আর তোরা বন্ধু না ভাই আমি জানি, বাট তোদেরকে আমি নিয়ে সবসময় গর্ব করি। আমি ছোট লোক জানি, আমি গরিব, আমি শেষরা, তারপরে তোরা সবসময় আমাকে সাথে নিয়ে আসিস, এটা আমার গর্ব। আমি আমি একটা ফটো তুলবো বুঝছস, আমি একটা স্টোরি লাগাবো, ঠিক আছে? তোরা তিনজন তিনজনই যদি তিন অ্যাঙ্গেল থেকে ফটো তুলা দিবি, তুই সিনেমেটিকে তুলবি,
আরে
আচ্ছা এত কথা কইতেছিস কি লাগে, ছবি তুলবি?
কি লাগে কথা বাড়াইতেছ বেটা, ছবি তুলবি তুলবি শেষ যা।
যা দাঁড়া দাঁড়া দাঁড়া, কে দাঁড়া তুলি।
তোর তোর ফোনে গেম্বল আছে না, গেম্বল দিয়ে তুলে দিবি।
হ্যাঁ গেম বেলা
আমি এসআর কে পুশ দিব, ঠিক আছে? দাঁড়া, তিনজন
রেডি রেডি রেডি,
হ্যাঁ রেডি।
পিছে পিলে লেনো তেরে হা ইয়া কদম।
হ্যাঁ সেরা হইছে
সুন্দর হইছে না?
একবার পারফেক্ট।
আরে আমার মতন লাগে তো। হ্যাঁ ঠিকই আছে। বেগুন আরে
স্মার্ট লাগে, স্মার্ট লাগে।
আগুন না, আগুন না,
হ্যাঁ আগুন আগুন।
হুম, বেগুন, একবার বেগুন।
বেগুন।
হ্যাঁ ঠিক আছে।
মজা করছো জানি। আচ্ছা তিনটা ফোন থেকে সেন্ড কর, আমি আর ফোন করি।
দেখ বেটা কি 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 ফোনটা কি দেখি তো, নোকিয়া চারশো বিশ নিয়ে
ও মা, নোকিয়া চারশো বিশ।
এই ফোন ফটো নিবি তুই তিন ক্যামেরা আলা মোবাইল দেখা ধর।
আইছে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এর ছবি তোর এই নোকিয়া চারশো বিশে দিমু?
হ্যাঁ
কি মনে করছস তুই? এই আমার ফোনের ভ্যালু থাকবে?
এই ফোনের গুষ্টি মারি আমি।
মারলাম আমি। এই কি ফোন নিয়ে আইছে রে আমার?
আরে নোকিয়া ফোন নিয়ে যা।
স্টপ! আত্মসম্মান আছে বেটা। তুমি চিরদিন, এটা অনেক শখের। বাপ মারা গেছে দুই হাজার পাঁচে, মা মারা গেছে দুই হাজার সাতে। এটা কে দিছে আমার জানোস? গ্যারেজে চাকরি করতাম, সারাদিন হুন্ডা ঠিক করতাম, সারাদিন কাঠ ঠিক করতাম। তারপরে আমার উস্তাদে প্রতিদিন রাতে আমার দিত, মানে একটা কাজ বার করে দিত। তারপরে এই ফোনটা আমার গিফট দিছে।
এত কষ্টের কাহিনী আমাদেরকে শোনা লাভ নাই। ফটো তুলাইছি তিনজনে দিয়ে আবার আমারে তুই আবার বলতেছিস এই মোবাইলে সেন্ড করবে।
এটা কেমন
এটা কি ব্লুটুথ মোবাইল?
এ বেটা ফোনের বেটা ভ্যালু থাকবো
এটা কি ব্লুটুথ মোবাইল? তোর ব্লুটুথ দিব?
আত্মসম্মান লাগছে জীবন। তোর ফেসবুক আছে?
আছে।
তোর আছে?
আরে বেটা ফেসবুক থাকবো না।
তোর আছে?
থাকবো না কে?
তোর সন্ধ্যা পারলে না এইটা থেকে আমি ফেসবুক ডাউনলোড করে একটা স্টোরি দেবো, ওইটা চেক করিস।
এই স্টোরি না, এই।
এই না, এই না, এই।
একটা আইফোনের লেগে সব কটা বেইমানি করছে। নোকিয়া চারশো বিশ একসময় বুলেট আটকাইতো। তো এভরিওয়ান, সবাই তো দেখলেন ওরা কি করছে। যারা যারা স্টোরি ভিডিও দেখতে চান, আমার পেজের স্টোরিতে স্টোরি ভিডিও দেওয়া আছে, দেখে আসেন। যান যান তাড়াতাড়ি যান।